ভোটার তালিকা নিয়ে ভুতুড়ে ভোটার খুঁজতে এবার পথে নামল তৃণমূল কংগ্রেস। আজ মঙ্গলবার কাশীপুরের বিভিন্ন গ্রামের বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকায় স্থানীয় বাসিন্দাদের নাম রয়েছে কিনা সে বিষয়ে খোঁজ নেন দলীয় কর্মী সমর্থকরা। এবার সেই বিষয়কে কটাক্ষ করলেন বিজেপি বিধায়ক কমলাকান্ত হাঁসদা। জানান, 2024 লোকসভা নির্বাচনে পুরুলিয়া জেলাতে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা বোরখা পরে মহিলা সেজে পুরুষের ভোটার কার্ড নিয়ে ভোট দিতে গিয়েছিলেন। তাহলে তৃণমূল কি করে ভুতুড়ে ভোটার খুঁজছেন? তাদের দলের কর্মীরাই তো এক একটি ভুতুড়ে ভোটার সেজে ভোট দিতে যান। এ বিষয়ে পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সৌমেন বেলথরিয়া জানান, বিজেপির বিভিন্ন রাজ্যে ক্ষমতায় আসার জন্য ভোটার তালিকায় ভুতুড়ে ভোটার তৈরি করছেন। তার ফলে দিল্লি সহ বিভিন্ন রাজ্যে বিজেপি জয়লাভ করেছেন। তাই তারা পশ্চিমবঙ্গে ভাবছেন ক্ষমতায় আসবে, কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস সরকার কখনোই তা হতে দেবেন না। তাই আমাদের দলীয় কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা নিয়ে পাঠানো হচ্ছে ভুতুড়ে ভোটার দেখার জন্য।
ভোটার যদি বলতে হয় তাহলে মমতা ব্যানার্জি ভালো করে জানেন কোথায় ভুতুড়ে ভোটার আছে। এই সরকারটাই তৈরি হয়েছে ভুতুড়ে ভোটারদের নিয়ে। সমস্ত যে অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে এলেই যে কাটাতার পেরোবেন, আপনার ভোটার লিস্ট রেডি, আপনার আধার রেডি। যেই আপনি নদী পেরোবেন, আপনার ভোটার কার্ড রেডি। এত অনুপ্রবেশকারী ভালো করে জানেন। কিন্তু অন্যান্য জেলাগুলোতে, আমাদের পুরুলিয়া থেকে শুরু করে অন্য জেলা, জঙ্গলমহল এলাকায় বা উত্তরবঙ্গে টিএমসি জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে, মানুষের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তাই ভুতুড়ে ভোটারের নাম করে করে ওরা মানুষের কাছে বার্তা চাইছে যে আমরা ভালোর জন্য কাজ করছি। আসলে তা নয়, এরা রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে পড়েছে, জনসংযোগ বিচ্ছিন্ন, তাই বাধ্য হয়ে ভুতুড়ে ভোটারের নাম করে এরা বাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করছে, যাতে করে গালটা না খেতে হয়। না তো গাল দেবে তোর, তাই ওই গাল দিয়ে না খেতে হয়, ওইটার বাহানা মেরেছে যে আমরা ভুতুড়ে ভোটারটা নিয়ে ঘরে ঘরে যাচ্ছি। মমতা ব্যানার্জি সবচেয়ে বেশি ওয়াকিবহাল, কারণ তিনি লোকসভায় ছুড়ে মেরেছিলেন স্পিকারকে এক সময় কাগজ যে ভুতুড়ে ভোটারে বাংলাদেশ, ভুতুড়ে ভোটারে ভরে গেছে পশ্চিমবঙ্গ। আজও ঠিক তাই, বরং বেশি হয়েছে। মমতা ব্যানার্জি আমলে ভারতবর্ষে বাংলাদেশিরা অনুপ্রবেশ করে বারবার ভোটার তালিকায় নাম তুলছে, ওদের থেকে আসছে কাটাতার বেরিয়ে, যে কাটাতার পেরোলো, যে নদী পেরোলো, তার নাম উঠলো ভোটার লিস্টে। এই দৃশ্য আমরা প্রায়ই দেখি। আর ভুতুড়ে ভোটার নাম করছেন, 2024-এ আমরা লোকসভায় দেখেছি, বিশেষ করে পুরুলিয়া জেলাতে দেখেছি আমরা, যে বোরখা পরে একজন মহিলা সেজে অন্যের ভোটার কার্ড নিয়েছেন, এটা পুরুষের ভোটার কার্ড। এরকম ভুতুড়ে ভোটারকে পশ্চিমবঙ্গের বুকে মমতা ব্যানার্জির বুকে আমরা দেখিনি, উনি এগুলো আমদানি করেছেন।
প্রথমত আজকে যদি দেখা যায় যে মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের দলনেত্রী যে কথা বলেছেন, তার পরিপ্রেক্ষিতে যখন আমরা কাজ শুরু করি বিভিন্ন জায়গাতে, আজকে দেখা যাচ্ছে যে ভোটার লিস্টে অনেক বুথে বিভিন্ন গরমিল আছে, কোথাও নাম নেই, কোথাও হয়তো ভোটার যে এপিক নাম্বার, সেই এপিক নাম্বার ঠিকঠাক নেই। তো এই রকম ব্যাপার তো আছেই। তার সাথে সাথে একটা ভয় থেকে যায়। আপনারা জানেন যে বিগত কয়েকদিন আগে যে দিল্লি নির্বাচন হয়েছে, সেই দিল্লি নির্বাচনে বিভিন্ন বিধানসভা কেন্দ্রে প্রচুর ভোটারের কিন্তু নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। পরে যখন তারা ভোট দিতে যাচ্ছেন, তখন দেখতে পাচ্ছেন যে তাদের ভোটার তালিকায় নাম নেই। তো এইভাবে একটা আশঙ্কা আমাদের পশ্চিমবাংলাতেও আছে, কারণ তারা এখানে তো গণতান্ত্রিকভাবে আমাদের সাথে পারছে না, তৃণমূল কংগ্রেসের সাথে। আজকে সেই জায়গাতে তারা বিভিন্ন পথ অবলম্বন করার চেষ্টা করছে, পন্থা তারা নিচ্ছে। তাই এই জায়গাতে ভোটার তালিকার একটা বিষয় অবশ্যই আছে, ভোটার লিস্টের বিষয়ে। তাই আমরা আমাদের একটা সার্ভে শুরু করেছি বাড়ি বাড়ি গিয়ে, যেখানে ভোটার তালিকাতে যদি কোনো অপরিচিত ব্যক্তির নাম কোনো বুথে আছে বা একই এপিক নাম্বারে বিভিন্ন স্টেটে একই এপিক নাম্বার ব্যবহার করা হচ্ছে, যেটা নির্বাচন কমিশনও যে আশঙ্কার কথা মেনেছেন। তাই এই বিভিন্ন বিষয় নিয়ে আমরা মাঠে নেমেছি এবং বাড়ি বাড়ি গিয়ে একটা সার্ভে করছি, আগামী দিন যাতে স্বচ্ছ এবং নির্ভুলভাবে নির্বাচন হয় এবং ভোটার তালিকায় যাতে কারোর নাম বাদ না পড়ে যায় এবং সকলেই যাতে ভোট দিতে পারেন। তাই এই নিয়েই আমরা আমাদের কর্মসূচি শুরু করেছি।